চাঁদার জন্য ইউপিডিএফ বাঙালি 5 একর মিশ্র ফলজ বাগান কেটে ধ্বংস করে দেয়। পার্বত্য চট্টগ্রাম চুক্তিবিরোধী সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ মূলদল কর্তৃক গত 22শে জুন দিবাগত রাত্রে বাঙালি বাগান মালিক জসিমউদ্দিন ও রহমত উল্লাহ দুই ভাইয়ের প্রায় 5 একর সৃজন করা মিশ্র ফলজ বাগান ধ্বংস করে কয়েক কোটি টাকা ক্ষতি সাধন করেছে। জানা যায়, খাগড়াছড়ি পার্বত্য জেলার রামগড় উপজেলার পাকলাপাড়ায় সন্ত্রাসীরা এই অমানবিক কাজ করে। এভাবে ফলজ গাছ কেটে ফেলা অমানবিক কাজ হিসেবে নিন্দা জানিয়েছেন স্থানীয়রা। বাগানের মালিক জসিমউদ্দিন ও রহমত উল্লাহ পাকলাপাড়া এলাকায় প্রায় 15 বছর ধরে বাণিজ্যিকভাবে মিশ্র ফলজ পেঁপে, পেয়ারা বাগান ও গ্রীষ্মকালীন সবজি চাষ করে আসছিল। জানা যায়, ইউপিডিএফ মূলদল বিপুল পরিমাণ চাঁদা দাবি করে আসছিল বাগান মালিক দুই ভাই থেকে। নির্ধারিত সময়ে দাবিকৃত চাঁদা দিতে না পারায় কারণে কোটি টাকা পরিমাণে মিশ্র ফলজ বাগান রাত্রের আধারে কেটে ধ্বংস করে দেয় সন্ত্রাসীরা। পার্বত্য চট্টগ্রামে বাঙালি হওয়া কি অপরাধ? বাঙালিরা উপজাতি সন্ত্রাসীদের দাবিকৃত চাঁদা দিতে ব্যর্থ হলে জানমালের ওপর ক্ষতি সাধন করে পাহাড় থেকে বাঙালি নির্মূলের চেষ্টা করে সন্ত্রাসীরা। এই চেষ্টা দীর্ঘদিন চলমান থাকলে পাহাড়ে বাঙালি শূন্য হতে বেশি সময় লাগবে না।